মর্নিং সবাইকে। এই যে ঘুম থেকে উঠেই আজকে ফার্স্ট কাজ তো জল দিয়ে হতে বসিয়েছি, এদিকে জল গরম বসিয়েছি। তো ঘুম থেকে উঠেই আজকে এখনো ব্রাশ করিনি আজকে। আনিস এখনো ঘুমোচ্ছে, মা কাচাকুচি মাই সব করে দিয়েছে, বাসন টাসনগুলো সব ঠিকঠাক করে দিলাম জল ঝরাতে। তো মা এখন কাচাকুচি করছে, সেগুলো মেলতে যাবো।
এই সকালে চাটা করে নেওয়ার পর এবার বাসন, মা সব বাসন টাসন মেজে রেখেছে, সেগুলো গুছিয়ে রেখেছি। তো তারপরে সব জামা কাপড় কেচে কুচে দিল, তো আমি এই যে মেলে দিচ্ছি সব জামা কাপড়। জামা কাপড় বেশি ভাইয়ের হয় আর আনিসের, আমারও হয় কিন্তু ভাই আর আনিসের বেশি হয়। আর মায়ের তো বিছানার চাদরটা কেচে দিয়েছিলাম, খুব নোংরা হয়েছিল। বাবা যে ঘরে শোয়, বাবা আর ভাই সেই ঘরে বিছানা চাদরটা তো সব মেয়ে কেচে কুচে দিয়ে এই যে আজকে একটু অন্য তুলনায় অনেকটা সকাল সকাল উঠেছি, তো মেলে টেলে নিয়ে এবার চা খাবো। তো এই যে চলে এসেছি, এসে চা খাচ্ছি।
এই যে চা খাবো, আজকে লিকার চা হয়েছে, অন্ধকারে তো দেখাই যাচ্ছে না লিকার চা।
তো আজকে লিকার চা হয়েছিল, লিকার চা আমার অত পছন্দ না, কিন্তু মা করে রেখেছে, তার জন্য খেতে হবে, ফেলে দিবে, তার জন্য নিয়ে নিয়েছি, দিয়ে চাটা খেয়ে নিলাম।
আনিস ওইদিকে কেবলই উঠলো।
তো তারপরে এই যে ভাইকে বললাম মেলা বসেছে আমাদের এখানে, তো রথ উল্টো রথের যে মেলাটা হয়, তো আমাদের একদিন ওই পাড়ায় হয়, একদিন এই পাড়ায় হয়, নানা দিন নানা, তো আমাদের পাড়ায় হয়েছে, হচ্ছে আজকে। তো সেই দিন হচ্ছে ভাইকে বললাম একটু যা ভিডিও করে নিয়ে আয়, সব মেলার দোকান টোকানগুলো বসাচ্ছিলো, গোছাচ্ছিলো সব, দিয়ে আমি বললাম ভিডিও করে নিয়ে আয়। তো এই যে ও ভিডিও টিডিও করে নিয়ে এসছে। তো ভালোই বেশ দোকান বসেছে অনেক। তো হচ্ছে এই যে বাড়ি আসার পর তো আর কোনো সেইভাবে ভিডিও টিডিও করা হয়নি, দুপুরেও লাঞ্চ শেয়ার করা হয়নি। এই জানিস কিছু একটা বলার চেষ্টা করছে, কি বলছে। তা আজকে আর দুপুর থেকে আর আসা হয়নি, ভিডিওটা অন করা হয়নি, খাওয়া দাওয়া আর কিছুই দেখানো হয়নি। তো আজকে রান্নায় হয়েছিল এই ছোটো ছোটো ইলিশ মাছ, আলু বেগুন কচু দিয়ে, আর হচ্ছে চিচিঙ্গা ভাজা, চাটনি, আর দিদা মাংস দিয়েছিল সেই মাংসটা, আর হচ্ছে আর ঘুমিয়ে তারপরে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, আর খেয়ালই নাই। তা আর আনিসকে ঘুম পাড়াতে পাড়াতে আনিস তো ঘুমালোই না, সব কিছু আমাকে করতেই হলো তার জন্যে। তো এই যে আনিস খেলা করছে আর আমি এখানে বসে আছি, হেলানো নিয়ে উঠলাম, বিছানা টিছানা গোছালাম, তো হচ্ছে গা এবার বসে আছি। পাঁচটা বেজে গেছে, শুয়েছি, বুঝতে পারিনি কখন টাইম চলে গেছে। এই যে সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন অন্ধকার হয়ে গেছে, সাড়ে সাতটা মতো বাজে। তো এই যে রেডি হবো, একটু মেলায় যাবো বলে, তো হয়তো আওয়াজ শুনতেই পাবে তোমরা বাজছে। তো এই যে একটা ওয়ান পিস মতো পরে নিয়েছি, তো দেখাচ্ছি, রেডি হচ্ছি, দিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো এই যে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। বেরানোর জন্য এই যে রেডি হয়ে গেছি।
তো এই যে বেরাই, জুতোটা নিব বাইরে, লাইট অফ করে দিলাম আমি। এই যে কেমন লাগছে আমাকে জানিও, নর্মাল সিম্পলভাবে সেজেছি, তো ভালো লাগলে কমেন্ট করো সবাই। জুতো, ও জুতো বাইরেই আছে, তো দেখি বাইরে থেকে জুতোটা নিই। এই যে তালা মারতে হবে আমাকে, আমি শেষে যাচ্ছি, তার জন্য আমাকে তালাটা মারতেই হবে।
এই যে তো মেলায় যাওয়ার জন্য মেলায় বেরিয়ে পড়েছি, তো মা আর আমি যাচ্ছি। তারপরে আবার আনিসকে নিয়ে সম্রাট, এটা আমার হাজবেন্ড, তো আজকে তোমাদেরকে দেখালাম। তো হচ্ছে গিয়ে আনিস আর ও ঘুরে আসলো, দিয়ে আমার সাথে বললো চলো যাই একটু। তো গিয়ে যে ফুচকা খাচ্ছে, ওই খাচ্ছে, আমি একটা খেয়েছি ওর ওখান থেকে। তা আসার পরে এই যে এটা আমার ভাই, ও হচ্ছে গায়ে ইয়ে সং সেজেছে। তো রথের অনুষ্ঠানে আমাদের এখানে সংও সাজে, তো সং সেজেছে। তো যে যে যারা ফার্স্ট হয় অনেকেই সাজে, তো আমি এদেরটাই দেখালাম। তো এখানে এত ক্লিপ বিক্রি হচ্ছিলো, তো সেখান থেকে আমিও চারটে কিনে নিয়েছি। আর এই যে এখানেও একটা সং তো হয়েছিল, এটা আমাদের গলির সামনে। তো বাড়ি এসে দেখছি অপু আর মামিও এসছে। তো ওই যে মামি ওখানে জিলাপি খেতে খেতে থেমে গেল। তো তারপরে মামিরা চলে যাওয়ার পরে এই যে আমার মা দুধের অবস্থা কী করেছে, দুধ বসিয়ে গল্প করতে করতে দুধ পুরো ক্ষীর হয়ে গেছে।
তো এই যে আজকে অনেকটা রাত, মানে আজকে অনেক রাত হয়ে গেছে, আজকে এখন এগারোটা বাজে। তো এখন আজকে আমরা ঘুমাইনি। এই যে আনিস এখানে খেলছে, পাউডার টাউডার মাখিয়ে দিয়েছি, আনিস এখানে খেলছে, আর আমি এই যে শুয়ে আছি। ফ্রেশ হয়ে আসলাম, একটু গাটা হালকা করে মুছলাম। বিকেলে যেহেতু গাটা ধুয়েছি তার জন্য আর ধুলাম না। আজকে খুব শরীর খারাপ করছে, মাজা পা প্রচণ্ড ব্যথা করছে, যার জন্য আর কিছু করলাম না। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ফেসবুক থেকে যারা দেখছো তারা, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তো কমেন্ট করতে ভুলোই না, আর আমার পাশে থেকো সবাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। Good night, bye.